আরে বেলাল ভাই কি রান্না বান্না করতেছেন নাকি?
জি ভাই, রান্না বান্না করতেছি ভাই।
ও রে, একেবারে ছ্যাদ করে রান্না হইতেছে ভাই, একেবারে গ্যাসের চুলার মতো,
এই দেখেন, একবারে ছেদ করে রান্না বান্না করতেছি। জি, গ্যাসের চুলার মতোই মাল্টি ফাংশন rice cooker নিয়ে আসছি।
Multi function.
জি, মাল্টি ফাংশন rice cooker.
ভাই এটা কি ইলেকট্রিক চুলা, ইলেকট্রিকে চলে?
জি, নো গ্যাস নো ফায়ার, কিচ্ছু লাগবে না ভাই।
কিন্তু ভাই কারেন্ট বিল তো ভাই অনেক টাকা আসে এগুলোর মধ্যে,
আরে কি বলে, সারাদিন রান্না করবেন মাত্র ছয় টাকায়, একশো আশি টাকা এইটার মধ্যে।
সারা মাস এটার মধ্যে।
জি,
আচ্ছা কিন্তু ভাই আপনি তো এই যে এখানে মাংস রান্না করছেন, শুধু কি মাংসই রান্না করবেন?
আরে না ভাই, ভাজা পোড়াও তো করবো।
ওরে এ দেখি কাতলা মাছ।
জি, কাতলা মাছ আছে, তারপরে এই যে রাইসও রাখছি ভাই, ভাতও করব।
আচ্ছা আবার এই এই পাশে কি ভাত? কিন্তু ভাই আপনার এই যে যে চুলা যে আইছে বাজারে মাল্টি ফাংশনাল, এইটার মধ্যে এখন এই পাতিলটা ধুইতে হইব, মাজতে হইব, তারপরে রান্না করতে হইব, তাইলে কেন ভাই?
হ্যাঁ জি ভাই, ওই দিন কি আছে, দিন তো বদলায় গেছে ভাই। এখন যে মাল্টি ফাংশন rice cooker নিয়ে আসছি, ওইটা হলো চার পাতিলের।
আচ্ছা কোনটা ভাই?
এই যে এইটা চার পাতিল।
ও এইটা।
জি,
আচ্ছা মানে এটার মধ্যে পাতিল হচ্ছে চারটা
আল্লাহর দুনিয়া হালাল খাবার যত কিছু আছে সব রান্না করতে পারবেন, এটার মধ্যে রান্না করতে পারবেন।
আছে এটার মধ্যে।
জি হ্যাঁ, এই যে দেখেন মাছটা দিয়া দিই ভাই,
ভাই চলেন তাহলে রান্না বান্না শুরু করে দেই। দেখেন কতটা চমৎকার ভাবে এই মাছকে এখন ভাজবেন।
এই যে দেখেন, এই দেখেন কি অবস্থা দেখেন
ও রে, একেবারে গ্যাসের চুলার মতো। দেখেন দর্শক রান্না বান্না কিন্তু বেলাল ভাই শুরু করে দিছে।
ভাই। এখন যে সারা বাংলাদেশে গ্যাসের সমস্যা, মানুষের রান্না বান্না করে কিন্তু খাইতেও পারে না, তাদের জন্য নিয়ে আসছি সহজ সমাধান
আচ্ছা না, একেবারে সহজ সমাধান, ছয় টাকায় হবে সারাদিনের রান্না, সারা মাস
রান্না। হ্যাঁ, সারা মাসে মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা রান্না বান্না।
একশো আশি টাকায়। ভাই আপনার তরকারি পুড়ে গেল তো।
আরে ভাই কিচ্ছু হবে না, তো পুরার মোড়ার কোনো অপশন নাই, এটা লাগাম মানে একটুও লাগবে না এটার মধ্যে।
হ্যাঁ কেন ভাই? ও মানে এই যে দেখেন কত সহজেই কিন্তু দর্শক রান্না বান্না কিন্তু একেবারে শুরু করে দিল।
জি, এই যে এখন আমি ভাতটাও দিয়া দিই, দেখেন, এই দেখেন ভাত দিয়া দিই, সবই করতে পারবেন।
ভাতও দিয়ে দিবেন? ও আচ্ছা দেখেন ভাতও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। পাতিল থাকবো কয়টা ভাই?
চারটা পাতিল থাকবে, চারটা।
চারটা কিন্তু দর্শক পাতিল থাকবে, আর চুলা থাকবে একটা।
জি, চুলা থাকবে একটা। জি
ওকে ওকে, খুবই চমৎকার ভাবে কিন্তু দেখেন
ভাই, তারপর তিন লিটার সাইজের কিন্তু, জি, নোভেনা ব্র্যান্ডের নিয়ে আসছি, তিন লিটার সাইজ।
তিন লিটার। আচ্ছা আমরা দেখাবো দর্শকদেরকে কে কোথা থেকে আমাদের সাথে দর্শক এই মুহূর্তে লাইভে যুক্ত হয়ে গেছেন, একটু কমেন্ট করে জানাবেন। ভাই আজকে নাকি কুইজ থাকবো?
ভাই কুইজ তো থাকবেই।
ভাই কি কুইজ থাকবো?
এখন এই যে এটা দাম যদি সঠিক বলতে পারেন, একটা ব্লেন্ডার তার জন্য গিফট থাকবে।
আচ্ছা এই ব্লেন্ডার, এই পাশে দেখতেছি পেঁয়াজ,
ব্লেন্ডার, হ্যাঁ ভাই, পেঁয়াজ দিতে হবে না, কাঁচামরিচ আছে, আদা রসুন, সংসারের যাবতীয় যা কাজ আছে না এই ব্লেন্ডার করবেন।
আবার এই যে কাঁচামরিচ, আদা রসুন। আচ্ছা এটা কি বাজারে নতুন?
নতুন ওসাকা জাপানিজ ব্র্যান্ডের, জাপানিজ ব্র্যান্ডের।
ওসাকা জাপানিজ ব্র্যান্ডের কিন্তু দর্শক চমৎকার একটা কিন্তু ব্লেন্ডার নাকি চলে আসছে।
জি,
এই কাটাকাটি।
এখন আপনার আমি বলি, এখন এই যে মাংসটা দিলাম, পেঁয়াজ দিতে হবে না, তারপর আদা রসুন দিতে হবে, ওইটা আমি একটু কইরেই দেখাই একবারে।
আচ্ছা হ্যাঁ অবশ্যই লাগবো। আচ্ছা আচ্ছা আমরা করে দেখাবো। এই ফাঁকে কলেজার ভাই ব্রাদার কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
দেশ এবং প্রবাস থেকে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের দেখে থাকেন না কেন একটু কমেন্ট করে জানাবেন। যারা প্রবাসী ভাই ব্রাদার আছেন তারা দেশের নামটা কমেন্ট করবেন, আর যারা হচ্ছে বাংলাদেশ থেকে আমাদেরকে দেখছেন হচ্ছে তারা জেলার নামটা কমেন্ট করবেন। চমৎকার কিছু রান্না করার কিন্তু চুলা এবং হচ্ছে ব্লেন্ডার আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে আমি আপনাকে দেখাই, এই যে একটা স্টিমার, শীতের সামনে শীত না, ভাপা পিঠা মোমো টোমো করতে হবে।
ওকে, আচ্ছা, কিন্তু ভাই এটা তো আপনি দেখাবেন, আর এই ফাঁকে আপনি যে ব্লেন্ডারে যে পেঁয়াজ টেয়াজ দিবেন ওটা দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা তো কইরাই দেখা দিই, ফার্স্টে এটাই দেখাই দিলে হইব না মানে তিরিশ সেকেন্ড হবে।
আচ্ছা, কিন্তু ভাই হইব? হ্যাঁ, এই যে এত ছোট জিনিস, এই ছোট জিনিসের মধ্যে এতগুলা পেঁয়াজ, হ্যাঁ আমার কাছে তো মনে হয় না ভাই।
এই যে দেখেন পেঁয়াজ দিয়ে দিলাম, সব দিয়ে দিই। আরে ভাই দেখেন তিরিশ সেকেন্ড হবে। ফার্স্টে কুচি করে নিই, পরে পানি দিব।
তিরিশ সেকেন্ডে ও কুচি হইব আবার পেস্ট হইব।
হ্যাঁ ফার্স্টে কুচি করে নিই আগে,
আচ্ছা, এই যে দেখেন ঘাটে ঘাটে কিন্তু বসায় দিল। ওরে, এটা কি ভাই কল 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 করে হইতাছে?
শেষ।
শেষ। আচ্ছা দেখেন দর্শক, আবার কি পেস্ট হইব?
এখন হালকা পানি দেয়া নেই, পেস্ট তো দিতে হবে, মাংস তো দিতে হবে।
আচ্ছা দেখি তো ভাই ভিতরে কি অবস্থা। ও রে দেখেন একেবারে কুচি কুচি কিন্তু হয়ে গেছে।
দেখছেন একবার অবস্থা শেষ।
এখন একটু একটু পানি দিয়ে কিন্তু পেস্ট করে নিবে এখন, মানে আগে একটু কুচি কুচি করছেন, বড় পাথর আগে ভাঙা নিতে হয় তাই তো?
এখন আমি একটু পানি দিই, পানি দিলে দেখবেন বুঝতে। জি হ্যাঁ,
আচ্ছা, এখন কিন্তু দর্শক পেস্ট হবে। দেখেন ওয়াও, কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন।
একটা বড় বেলেন্ডার থাকলে মনে করেন তিনটা ই থাকে, বাটি থাকে, দুইটা ঝামেলা।
আচ্ছা,
তারপর অনেকজন ইউজও করেন, একটা বেশি দুইটা কিন্তু ইউজ করেন।
আবার দেখা যায় নামানোর ঝামেলা, ধোয়ার ঝামেলা, কত যে ঝামেলা ভাই হইছে।
হ্যাঁ জি, একটার মধ্যে সব। আরে ভাই দেখেন হয়ে গেছে, মানে এই যে দেখেন অবস্থা দেখেন,
হ্যাঁ, ওরে দেখেন একেবারে কত চমৎকার ভাবে হইলো। মাছটাও কিন্তু আছে, একটু ঢেলে দেখান দর্শকদেরকে।
এই দেখেন,
এই যে দেখেন ঢেলে কিন্তু এখন আপনাদেরকে দেখাই দিতেছি। দেখেন কতটা সুন্দর ভাবে কিন্তু দেখেন একেবারে পেস্ট কিন্তু হয়েই গেল।
এই দেখেন অবস্থা দেখছেন।
আচ্ছা, এখন কিন্তু মাংসের মধ্যে কিন্তু দিয়ে দিতেছে, মানে ভেজাল খাওয়ার দিন শেষ।
জি এখন আমি একটু মাংসতে দিয়া দিই। হ্যাঁ ভেজাল খাওয়ার দিন শেষ, এই দেন
আচ্ছা, ভেজাল খাওয়ার কিন্তু দিন শেষ। দেখেন পেঁয়াজও কিন্তু দিয়ে দেওয়া হইলো, একটু নাড়াচাড়া দিয়ে দেন, পুড়ে গেল।
শেষ। হ্যাঁ না ভাই পুড়বে না, নাড়াচাড়া দিয়া দিই।
আচ্ছা, এই যে দেখেন কতটা সহজ হয়ে গেছে রান্না বান্না করা।
জি
বেলাল ভাই কিন্তু দেখেন একেবারে একটু ঘামে নাই, একটু কালি নাই, কোনো কিছু নাই,
ভাই এখন এটাতে কিন্তু রাইস খেয়ে ক্ষেত্রে অটোমেটিক অফ হবে ভাই।
আবার অটোমেটিক।
জি কারি ক্ষেত্রে যতটুকু পরিমাণ ঝোল খাবেন বন্ধ করবেন, সুবিধা দেওয়া আছে।
মানে বিষয়টা ভাই বুঝি নাই।
এটা আপনি রাইস যে এই যে রাইসটা দিছি না, অটোমেটিক অফ হয়ে গেলে এই যে উপরে চলে আসবে, এই যে এরকম, আর এই যে এভাবে চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও সিস্টেমটা খুব সহজ। আচ্ছা, ওকে ওকে ওকে, আমরা কিন্তু দেখাবো ভাই। শুধু কি পেঁয়াজি ভর্তা হইব, আর কিছু হইব না?
এই যে মরিচ রাখছি, তারপর আদা রসুন রাখছি, পঞ্চ করেন একটু, পঞ্চ করেন
আচ্ছা, এই সবই হইব। ওকে ওকে, সব কিছু কিন্তু হবে। দেখেন
দিয়ে দিই
ভাই, তরকারিতে তো মরিচ দেন নাই।
ভাই। মরিচটা আমি করে দিব আজকে।
ও আচ্ছা, মরিচও করা যাবে।
এটা কিন্তু ওসাকা জাপানিজ ব্র্যান্ডের ভাই, Japanese mini ব্লেন্ডার, এক ব্লেন্ডারে আদা রসুন জুস টুস সব করতে পারবেন।
Osaka Japanese brand. আচ্ছা, সব করা যাবে।
জি ভিজা মশলা বাটা মশলা যা আছে না সবই করতে পারবেন।
আচ্ছা, সবই কিন্তু করা যাবে। দেখেন মরিচটা কিন্তু দিয়ে দেওয়া হইলো।
এই যে দেখেন মরিচটা দিয়ে দিলাম আমি। জি পুরাটাই দিয়ে দিই ভাই, পুরাটাই দিয়ে দিই।
আচ্ছা, আরো কয়টা দেন, কারণ হচ্ছে এই ঝাল, একটু ঝাল ঝাল করে তো খাবেন বললেন আমারে।
দেখেন এই
আচ্ছা, এই যে দেখেন দিয়ে দেওয়া হইলো কিন্তু মরিচ।
এখন এই যে গাড়ে গাড়ে বাচ্চা পোলাবেনও পারবো, এই যে এরকম গাড়ে লাগালাম না,
আচ্ছা, যত চাপ তত লাভ।
এই
ওরে একেবারে কল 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 করে হইতেছে ভাই।
হয়ে গেছে
শেষ ভাই, শেষ অবস্থা শেষ।
কি কোন ভাই? ও রে দেখেন মরিচটা হইলোটা কি বাইরে ভাই, আমার নাক তো ধরে গেছে গা।
দেখেন মরিচ কি হয়েছে, দগটা কি বেরিয়েছে দেখছেন?
আচ্ছা দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু হয়ে গেছে, মানে ভেজাল খাওয়ার দিন শেষ।
দেখছেন নি ভাই অবস্থা? ভেজাল খাওয়ার দিন শেষ। একটু মরিচ দিয়া দেই ভাই, এই দেখেন,
আচ্ছা মরিচ দিয়ে দেন একটু, এই যে দেখেন, ওকে ওকে ওকে, খুবই সুন্দর ভাবে কিন্তু রান্না বান্নাটা কিন্তু বেলাল ভাই শুরু করে দিছে।
দেখছেন? জি ভাই, এটাতে যারা রান্না বান্না পারে না তারাও করতে পারবে ভাই, তারাও পারবে।
ভাই আপনি কি বাসায় রান্না বান্না করেন? আচ্ছা তারাও পারবে, খুবই চমৎকার ব্যাপার।
শুধু দিয়া দিবেন, অটোমেটিক অফ হবে। এই যে দেখেন মাছটা আমি উল্টা দিই।
আচ্ছা আমরা কুইজটা আবার একটু মনে করাইয়া দিব ভাই, কলিজার ভাই ব্রাদার কিন্তু কমেন্ট করতেছে ধোমায়া।
এটা এই rice cooker মাল্টি ফাংশন কুকারের যদি দাম বলতে পারেন, এই একটা ব্লেন্ডার থাকবে গিফট।
আচ্ছা একটা ব্লেন্ডার কোনটা থাকবে আবার একটু হাতে নিয়ে দেখান, একটু এই পাশে চলে আসেন।
এই যে দেখেন এটা, এই যে এটা থাকবে,
হ্যাঁ আপনারা দর্শক এই যে মাল্টি ফাংশনাল চুলা, এইটার দাম কমেন্ট করবেন, আর এই যে যে ব্লেন্ডারটা হাতে নেওয়া আছে এটা কিন্তু আজকে টাকা ছাড়া ফ্রি পাবেন।
ফ্রি পাবেন। জি, এটা থাকবে আপনি দিব পাঁচজনকে, পাঁচজনকে দিয়ে দিব।
ভাই কয়জনকে দিবেন? পাঁচজন। ওকে এবার আপনারা কমেন্ট করেন এই চমৎকার চুলার।
আমি দাম বলার আগে কিন্তু দিতে বলতে হবে,
আচ্ছা ভাই দাম বলার আগে কিন্তু আপনাদেরকে কমেন্ট করতে হবে। এবার আপনারা হচ্ছে কমেন্ট করতে থাকেন এটার দাম কত হইতে পারে।
কমেন্ট করতে হবে।
ওরে বাইরে ভাই, এটা ঘূর্ণিঝড় শুরু হয়ে গেল।
হ্যাঁ ভাই, ভাত হইতাছে,
একটু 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 লাড়া দিয়ে দেন তো দেখি কি অবস্থা। এই যে দেখেন মানে একেবারে গ্যাসের চুলার মতো কিন্তু রান্না বান্না দেখেন।
এই দেখেন। আর একটা ভাতের সাথে কিন্তু একটা লাগবে না ভাই, দেখছেন?
আচ্ছা একেবারে দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু রান্না বান্নাটা দেখেন হয়ে যাচ্ছে মাত্র দশ মিনিটে।
খুব দ্রুত রান্না হবে এবং ভাত হবে মাত্র দশ মিনিট, দশ মিনিটে, আর মাংস হবে বারো মিনিটে
ওকে ওকে, মাংস কিন্তু বারো মিনিটে হবে।
হবে। জি,
আমাদেরকে সাইদুল ভাই দেখছেন মালয়েশিয়া থেকে, উনি বলছে এই চুলার দাম হতে পারে সাতচল্লিশশো টাকা। আমাদেরকে জীবন মাহমুদ ভাই দেখছেন হচ্ছে পাবনা থেকে, উনি বলছে এই চুলার দাম হতে পারে ছত্রিশশো পঞ্চাশ টাকা। আমাদেরকে নাসিম নাসিম ভাই দেখছেন হচ্ছে মালয়েশিয়া থেকে, কলিজার প্রবাসী ভাই, উনি বলছে এই চুলার দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা। আমাদেরকে শামসুদ্দিন ভাই দেখছে হচ্ছে শামসুদ্দিন ভাই দেখছেন হচ্ছে সৌদি আরব থেকে, উনি বলছে এই চুলার দাম হতে পারে ছয় হাজার আটশো টাকা।
চলতেছে,
ভাই মাছ মাছ তো পুড়ে গেল।
পূর্বে না ভাই, এগুলো আপনার এই যে উল্টাইতে পারবেন, মাছ
আচ্ছা এই যে দেখেন এইভাবে কিন্তু একেবারে উল্টে পাল্টে দেওয়া যাবে।
উল্টানো যাবে। জি, উল্টানো যাবে।
ও এক পাশ কি হয়ে গেছে?
হ্যাঁ, এক পাশ অলরেডি হয়েছে, হোক আর কি, দুই পাশে হোক, একবারে দেখাবো ভাই।
আচ্ছা একটু উল্টে দেন। আচ্ছা আচ্ছা এই পাশে মাংসটা একটু নাড়া দিয়ে দেন।
মাংস আপনার কোনো কিছুই হবে না, লাগবেও না।
আচ্ছা এই যে দেখেন এক ফোঁটা কিন্তু পুরা লাগে না, মানে এত সহজ রান্না বান্না করা আসলেই খুবই চমৎকার, খুবই চমৎকার।
এই দেখেন। জি
কিন্তু ভাই এই যে মনে করেন যে এত সুন্দর কালার, মনে করেন যে দর্শকরা তো কমেন্ট করতেছে এটা কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে নাকি?
হ্যাঁ, জি, কিচ্ছু হবে না ভাই। এটা কিন্তু পুরাটা ফাইবারের, উপরেরটা ফাইবারের, ফাইবারের ভাই।
ও এই পুরা বডি কি ফাইবারের মধ্যে হবে? ওকে ওকে ওকে,
এখন তো আমি দেখালাম রান্না বান্না করি, এখন ব্র্যান্ডার সম্পর্কে জানি।
আচ্ছা আচ্ছা এটা কিন্তু নোবেনা ব্র্যান্ডের মধ্যে হবে, খুবই চমৎকার।
এটা কিন্তু নোভেনা ব্র্যান্ডের। জি, এবং আমি যে বলছি মাল্টি ফাংশন লেখাই আছে, মাল্টি ফাংশন রাইস কুকার।
এই যে দেখেন মানে কথা কাজে মিল আছে।
জি, তিন লিটার সাইজের।
ওকে ওকে ওকে, কয়টা?
হাঁড়ি কয়টা পাবেন এখন দেখাই দিই আপনাকে।
আচ্ছা হাঁড়ি কিন্তু আপনাদেরকে কিন্তু এখন দেখিয়ে দেওয়া হবে,
আগে একটা কুকার কিনলে কয়টা হাঁড়ি লাগতো?
একটা হাঁড়ি।
একটা হাঁড়ি থাকতো না, তারপর আরো হাঁড়ি কিনতে হইতো আলাদা।
ওকে আচ্ছা আলাদা কিন্তু এই তো।
জি, এখন আমি দেখাই, এই যে এরকম স্টিলের একটা থাকবে, আরেকটা থাকবে এই যে স্টিল, দুইটা।
ওকে আচ্ছা একটা পাইলাম। ওকে এই যে স্টিল দুইটা, আচ্ছা,
একটা আপনি ভাজা পড়ার জন্য, একটা মাংসের জন্য, একটা হলো ভাত পোলাও খিচুড়ি করবেন না, এই যে ভাত করতেছি যেটা,
মাংসের জন্য। এই যে এই যে যেটার মধ্যে আমরা কিন্তু ভাত কিন্তু বসায় দিলাম, এরকম থাকবে একটা।
এই যে এরকম থাকবে একটা, একটা কত তিনটা হইলো, একটা ঢাকনা থাকবে এবং স্টিমার, কয়টা পাঁচটা।
ওকে, তিনটা হইলো স্টিমার। এটার মধ্যে কি কি করা যাবে?
এটাতে ভাপা পিঠা করেন, ভাতের সাথে আপনি ডিম করেন, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ সব করতে পারবেন, সব করতে পারবেন।
মানে সিদ্ধ যাবতীয় যত সিদ্ধ টিদ্ধ আছে সব করা যাবে।
জি, এখন এই হলো মূলত কুকারটা হলো এইটা, এই যে কয়েল
খুবই চমৎকার কিন্তু দেখেন। কিন্তু ভাই কয়েলটা একটু দেখান। আচ্ছা, এটা কিন্তু কয়েলটা হবে, এটা কিন্তু চুলাটা, মেইন চুলা কিন্তু এটা হবে।
চুলাটা। জি হ্যাঁ
ভাই ভিতরে আবার এই ডিজাইন তো এটা দেখি নাই আগে।
ভাই, এটা একবার ইউনিক আসছে, নতুন বাজারে কিন্তু এই নতুন আসছে।
আচ্ছা ওকে,
আর এটা ভিতরে তেল টেল যাওয়ার কোনো সম্ভাবনা নাই, পানিও যাবে না।
সম্ভাবনা কিন্তু নাই, পানিও কিন্তু যাবে না।
এবং ভাই পাঁচটা আইটেম গিফটও পাবেন।
আবার পাঁচটা ফ্রি।
জি, পাঁচটা ফ্রি।
আচ্ছা ভাই অবশ্যই এগুলো একটু চাপায় দেন এখন।
দুইটা চামচ লাগে না রান্না বান্না করার জন্য?
হ্যাঁ
জি, দুইটা রান্না বান্নার জন্য চামচ লাগে, ওই চামচ দিব দুইটা ফ্রি।
অবশ্যই লাগবে। আচ্ছা আচ্ছা, এই একটা ভাতের জন্য।
একটা থাকবে ভাতের জন্য চামচ, এই যে এই একটা ভাতের জন্য থাকবে। হ্যাঁ, তারপর থাকবে হলো আপনার এই যে
ওকে, এটা কি?
এটা হলো দুইটা মশলাদানি, এটাও থাকবে গিফট, গিফট থাকবে।
আচ্ছা, দুইটা মশলাদানি গিফট। ওকে ওকে ওকে, আর কি থাকবো?
জি, এই হলো পাঁচটা। এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ডেলিভারি চার্জও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ডেলিভারিও ফ্রি। আচ্ছা, কলিজার প্রবাসী ভাইরা কিন্তু অলরেডি কমেন্টের বন্যা বসায় দিছে আমাদেরকে। জসিমউদ্দিন ভাই দেখছেন হচ্ছে মালয়েশিয়া থেকে, উনি বলছে আপনার এই চুলার দাম হতে পারে চার হাজার তিনশো টাকা। আমাদেরকে মাসুম বিল্লা ভাই দেখছেন হচ্ছে জয়পুরহাট থেকে, উনি বলছে এটার দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা। কলিজার ভাই ব্রাদার কিন্তু কমেন্ট করতেছে ধোমায়া, আপনারা কমেন্ট করেন।
হ্যাঁ ভাই, এখন একটু আদা রসুন করে দেখা দিই ভাই।
আচ্ছা, আদা রসুনটা কিন্তু আমরা করব।
হ্যাঁ, আদা রসুন
এই যে দেখেন, মানে শুধু পেঁয়াজ আর মরিচ না, আদা রসুনও হবে।
সবই করতে হবে। এই দেন আদা রসুন সব দিয়ে দিলাম, একবার পেস্ট হবে দেখেন।
আচ্ছা, আমরা কিন্তু দেখবো এখন একেবারে পেস্ট হইব, দইয়ের মতো হইব তো ভাই?
জি জি
আচ্ছা, দইয়ের মতো কিন্তু হবে, পেস্ট হবে।
হ্যাঁ, পানি দিয়ে দেখাই, পানি দিতে হবে।
আচ্ছা, একটু পানি দিয়ে দিতে হবে মনে হয়। আচ্ছা ওকে ওকে। আচ্ছা, স্ক্রিনে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, তাই তো?
জি, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে।
ওকে ওকে, এখন এই যে ঘাটে ঘাটে জাস্ট বসাই দিল। ও রে দেখেন, মানে একেবারে তুফান শুরু হয়ে গেল, তুফান কতটা চমৎকার ভাবে কিন্তু হচ্ছে দেখেন, ভিতরটা জাস্ট দেখেন একেবারে হয়েই গেল মনে হয় ভাই, একবার দইয়ের মতো হয়েছে।
হয়ে গেছে ভাই, দেখেন অবস্থা, দেখেন,
ও রে অবস্থাটা জাস্ট দেখেন, মানে এইখানে বাড়তেছে, আবার এই চুলার মধ্যে নিয়ে রান্না করতেছে।
দেখছেন? হুম, রান্না করতেছে।
আচ্ছা ঢালেন তো দেখি। আচ্ছা একটু ঢেলে দেখান। হ্যাঁ, এই যে দেখেন কতটা সুন্দর ভাবে কিন্তু হয়েই গেল। ওকে ওকে, মানে আপনারা বাসায় যেরকম করবেন আপনারা কিন্তু এটা কিন্তু অলরেডি বগুড়ার দইয়ের মতো কিন্তু হয়ে গেছে।
জি, আর একটু ধরে রাখলে কিন্তু আরো ভালো হবে। জি, এখন আমি আদা রসুন একটু দিয়ে দিই।
ওকে, ও আগে দেন নাই?
না ভাই, আদা দিয়ে দিতেছি, এই
এই যে দেখেন আদা রসুনও কিন্তু দিয়ে দিছে, মানে একেবারে ভেজাল খাওয়ার দিন কিন্তু শেষ।
শেষ।
আচ্ছা, ভাই এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
অবশ্যই থাকবে ভাই, তিন বছর ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি, যেটা সার্ভিস গ্যারান্টি থাকবে তিন বছরের মধ্যে, যে কোনো সমস্যা ঠিক করে দিব আপনি।
আচ্ছা ওকে ওকে তিন আচ্ছা তিন বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা কিন্তু চুলা কিন্তু একটা পাবেন, পাতিল কিন্তু চারটা, চুলা চারটা না, একটা চুলা থাকবে, পাতিল চারটা থাকবে এবং ঢাকনা সহ পাঁচটা, আরো পাঁচটা আইটেম গিফট, দশটা ফ্রি।
আচ্ছা চুলা কিন্তু আবার চারটা না, না ওকে পাঁচটা, আবার পাঁচটা ফ্রি। ওকে
এবং চাইলে এই ধরনের একটা মনে করেন কুকার এবং একটা ব্লেন্ডার সহ কিন্তু নিতে পারেন।
আচ্ছা একটা কুকার আর একটা ব্লেন্ডার থাকলেই কিন্তু হবে।
ব্লেন্ডার সবই কিন্তু পূর্বে না ভাই, এটা তা পূর্বে না।
মাছ কিন্তু ভাই পুড়ে গেল আপনার। হ্যাঁ আচ্ছা একটু লাড়া দিয়ে দেন তো দেখি কি অবস্থা।
এই যে দেখেন স্টিল দিয়ে আমি দিই,
ও আবার স্টিলেটা দেওয়া, ও রে কত সুন্দর ভাবে কিন্তু দেখেন মাছ কিন্তু হয়েই গেল। আচ্ছা কালারটা দেখেন জাস্ট কতটা চমৎকার রান্না বান্না।
দেখেন কালার কি আসছে মাছ, দেখছেন
আচ্ছা ভাই এটার মধ্যে কতটুকু মাংস রান্না করা যাবে?
ভাই। মাংস করতে পারবেন তিন থেকে সাড়ে তিন কেজি, ভাত করতে পারলে ভাত করবেন দুই দেড় কেজি,
আচ্ছা আর ভাত, এই যে আপনার ভাত তো পুড়ে গেল।
ভাত পুড়বে না, একটা ভাতের সাথে একটা লাগবেও না।
আচ্ছা একটু দেখাই তো। ওকে ওকে আমরা কিন্তু দেখাবো দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে ভাত তো ভাই পুড়ে গেছে গা।
আরে না ভাই, পুরা দিন আসেনি।
হ্যাঁ ভাই, ও দেখেন এই যে দেখেন একেবারে ঝরঝরা।
এই দেখ একবার অটোমেটিক যেটা মেয়ে ই হবে। এই যে আর মাত্র দুই মিনিট আছে,
আচ্ছা আর মাত্র কিন্তু দুই মিনিটের মধ্যে কিন্তু ভাত কিন্তু হয়ে যাবে।
দুই মিনিটে কিন্তু হয়ে যাবে।
দেখেন একেবারে ঝরঝরা।
জি
আর এই পাশে কিন্তু রসা রসা কষা কষা কিন্তু মাংস রান্না হইতেছে।
হ্যাঁ,
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না হয়ে গেল অবশেষে।
দেখছেন গ্রানটা কি আসতেছে?
আচ্ছা আচ্ছা ভাই নিচে কি লেগে গেছে?
না ভাই, লাগার কোনো অপশন নাই, অপশন নেই ভাই।
আচ্ছা লাগার কিন্তু কোনো অপশন নাই দেখেন।
ভাজাটা কি হইতেছে দেখেন,
আচ্ছা দেখেন ভাজাটা কিন্তু অলরেডি কিন্তু হয়েই গেল,
মাছের একটা গ্রানও কিন্তু চলে আসছে।
খুবই চমৎকার। আচ্ছা কয়েকটা কমেন্ট পড়ি।
এই যে দেখেন তেলগুলো
আমাদেরকে মালয়েশিয়া থেকে দেখছেন হচ্ছে সাইফুদ্দিন ভাই, আমাদেরকে হচ্ছে সিলেট থেকে দেখছেন নাসির আক্তার, উনি বলছে আপনার চুলার দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা। আমাদেরকে জসিমউদ্দিন ভাই দেখছেন হচ্ছে মৌলভীবাজার থেকে, উনি বলছে এই চুলার দাম হতে পারে ছয় হাজার আটশো টাকা। ওকে ভাই একটু ধারণা দিয়ে দেন কত থেকে কতর মধ্যে হবে,
ভাই, এগুলো আপনি ছয় হাজার টাকা নিচে হবে, নিচে হবে।
মানে ছয় হাজারের নিচে। ভাই কত থেকে শুরু হবে?
এটা আপনার ধরেন আপনার যদি ব্লেন্ডারটা নেন, ব্লেন্ডার দামটা বলে দিই,
না ব্লেন্ডারের দাম তো বলছি, কুইজের কথা যেটা এটা একটু আবার মনে করায় দেন দর্শকদেরকে।
এইটা দাম যদি সঠিক বলতে পারেন, আর মাত্র দুই মিনিট সময় দিলাম।
আচ্ছা আচ্ছা আর দুই মিনিটের মধ্যে দাম বলবেন কিন্তু আপনারা।
জি, দুই মিনিটের মধ্যে যদি দাম বলতে পারেন, এই একটা ব্লেন্ডার কিন্তু থাকবে, তার জন্য গিফট।
এই যে এইটার দাম বলবেন, লাল ভাই এই যে সবুজটা যে দাম, লালটার কি একই দাম?
জি হ্যাঁ, একই দাম, সেম জিনিস।
আচ্ছা দুইটার কিন্তু একই দাম। অতএব আপনারা এখন ধোমায়া কমেন্ট করেন, এই দুই মিনিটের মধ্যে আপনারা কমেন্ট করে বলতে থাকেন এই চুলার দাম কত হইতে পারে, আর পুরস্কার নিয়ে নেবেন কিন্তু আজকে একেবারে লাইভের মধ্যে কিন্তু আমরা ঘোষণা করে দিব আজকের পুরস্কার প্রাপ্ত কে হবেন।
জি
ওকে আপনারা এখন কমেন্ট করতে থাকেন।
আচ্ছা, তো এই ব্লেন্ডার, মিনি ব্লেন্ডারের বক্সটা কিন্তু আমি দেখাই দিই।
ওকে ওকে একটু বক্সটা দেখা দেন দর্শকদেরকে।
এই যে এটা কিন্তু এইটার বক্স, ওসাকা জাপানিজ ব্র্যান্ডের।
হ্যাঁ আচ্ছা ওসাকা জাপানিজ,
এটাতে আপনি ভিজা মশলা যা আছে, আদা রসুন করেন, পেঁয়াজ করেন, অল্প যা তো যাবতীয় যা আছে সবই কিন্তু করতে পারবেন এটাতে।
ওকে সবই করা যাবে।
জি, এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি নাই, কিন্তু এগুলো আপনি যদি নিয়মিত এই যেরকম চাপ দেওয়া চালান, অনেক দিন টেকসই হবে।
আচ্ছা ওকে অনেক দিন কিন্তু টেকসই।
ধরবেন এই যেভাবে।
ওকে ওকে ওকে
আর কাঁটাটা দেখেন না কতটা হেভি।
কিন্তু ভাই কিছুদিন পরে নাকি ধার কইমা যায় এই ব্লেডের।
না না দেখেন আপনি হাত কেটে যাবে, এত কাটা ধার,
এই যে দেখেন, এটা কিন্তু একেবারে চার কাটার মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার।
চার কাটার কিন্তু। জি, এটা কিন্তু দাম থাকবে মাত্র ভাই চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা
ওকে ওকে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় কিন্তু এই রোবট ব্লেন্ডার কিন্তু আপনারা নিতে পারবেন, যেটা ঘন্টার কাজ কি ভাই সেকেন্ডে হবে।
নিতে পারবেন। জি জি,
ওকে ওকে, এই যে মাছ কিন্তু পুড়ে গেল গা।
পুরার কোনো অপশন নাই, নাড়াচাড়া দিবেন সুন্দরভাবে।
আচ্ছা
মা বোনদের কষ্টের দিন শেষ। এক কথায় যে এখন রান্না বান্না কিন্তু কইরা কিন্তু মা বোনরা খেতে পারে না, ঠিক আছে, বাসায় গ্যাস থাকে না, তারপরে সিলিন্ডারে রান্না বান্না করলে সিলিন্ডারে আপনি পনেরোশো টাকা বিল কি সিলিন্ডার টাকা ছাড়া দেয়ই না, ঠিক আছে।
এক, আচ্ছা গ্যাসের সমস্যা, পনেরোশো টাকা বিল আসে। আচ্ছা ভাই, আপনার আপনার এটা কি আসলেই ছয় টাকায় রান্না হইব?
একবার মাত্র ছয় টাকা সারাদিনে রান্না করবেন।
আচ্ছা, energy saving, Okay, brand হবে নবীনা।
এগুলা কিন্তু energy saving, saving. আর সারা মাসে ইউজ করবেন একশো আশি টাকা।
ওকে ওকে, মাংসটার কি অবস্থা?
দেখেন মাংস রান্না করবেন যে নিচেও লাগবে না, মাংসটা
এই যে দেখেন, এক ফোঁটা কিন্তু নিচে লাগেও নাই, একেবারে খুন্তি দিয়ে ঠেললে দেখাইতেছে ভাই, দেখেন অবস্থাটা।
লাগবে না। দেখেন অবস্থা দেখছেন
আচ্ছা, খুবই চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু দর্শক আমাদের হয়ে যাচ্ছে।
ভাই, আমি কিন্তু এখানে দেড় কেজি মাংস দিচ্ছি, মাংস।
দেড় কেজি মাংস, আচ্ছা
তারপর কত জায়গা আছে দেখেন, তিন সাড়ে তিন চার কেজি করতে পারবেন পুরাটা খালি রয়েছে।
পুরাটা তো খা ভাই, পুরাটা তো খালি রয়ে গেল গা। দেখেন
দেড় কেজি মাংস চোখেই দেখা যায় না, দেখা যায় না রান্না বান্না।
চোখেই কিন্তু দেখা যাচ্ছে না, কত সহজ কিন্তু রান্না বান্না।
জি
ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন ভাই, আপনারা কি শুধু কমেন্টকারীরাই দিবেন, শেয়ারকারীদের কিছু দিবেন না?
ভাই, এখন আমি বলছি যদি আপনি দুইশো শেয়ার করে কেউ, দুইশো শেয়ার করলে রাইস কুকারই থাকবে ওনার জন্য, rice cooker দিয়ে দিব যান।
ওকে, কি কোন ভাই, মানে দুইশো শেয়ার করলেই হইব?
দুইশো শেয়ার করলে, দুইশো শেয়ার শুধু আপনি করবেন কি আইডিতে শেয়ার, আইডি শেয়ার করবেন, গ্রুপ শেয়ার করবেন, দুইশো শেয়ার করলে হবে।
ওরে ভাই রে ভাই, আচ্ছা দুইশো শেয়ার যারা করবেন তারা কিন্তু পেয়ে যাবেন নিজের টুকটুকে লাল বউ।
জি, এই যে দেখেন জিনিসটা,
আচ্ছা ওকে, এটা ভাই এখন এই যে কারেন্টের শর্ট মোট দিব না তো,
এই যে ধরছি তো ভাই, কিচ্ছু হবে কিচ্ছু হবে না।
হাতে ধরে রাখছেন? আচ্ছা দেখেন, অনেকেই কিন্তু rice cooker নিয়ে কেনার সময় কিন্তু ভয়ে থাকেন যে ইলেকট্রিক জিনিস শর্ট টর্ট করতে পারে কিনা। দেখেন বেলাল ভাই কিন্তু
না, দুইটা চামচ এবং তিনটা চামচ, দুইটা মশলা দেন কিন্তু এর সাথে পাবেন।
পাবেন কিন্তু আপনারা ফ্রি।
হ্যাঁ, আর একটা দুইটা তিনটা স্টিমার সহ চারটা, ঢাকনা সহ পাঁচটা, বডি সহ ছয়টা, এগারো পাঁচ ছয় আর পাঁচ কত, এগারোটা আইটেম
চারটা, ছয়টা, এগারো, এই টোটাল কিন্তু এগারো পিস কিন্তু গুনে বুঝে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
প্যাকেজ। জি
খুবই চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ, দেখে নেবেন নোভেনা ব্র্যান্ডের কালার কিন্তু দুইটা, যার যেই কালার লাগবে নিতে পারবে।
আচ্ছা, ব্র্যান্ড কিন্তু নোবেনা হবে, এই যে জাস্ট এইভাবে দেখেন, এইভাবে ধরে কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা পাঠিয়ে দিবেন।
জি, এখন কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে, এখন নিলে নিতে পারবেন, ডিসকাউন্ট প্রাইসে থাকবে।
ওকে, আচ্ছা ভাই, আজকে যে অফারটা দিচ্ছেন এটা কয়দিনের অফার?
এটা থাকবে তিন দিনের অফার, তিন দিনের মধ্যে নিলে এই দাম থাকবে।
ওকে, আমার এই দাম থাকবে। আমাদেরকে মৌলবী মৌলবী আহমদুল্লাহ ভাই দেখছেন হচ্ছে মালয়েশিয়া থেকে, উনি বলছে আপনার চুলার দাম হতে পারে ছয় হাজার দুইশো টাকা। আমাদেরকে জসিমউদ্দিন ভাই দেখছেন হচ্ছে সিঙ্গাপুর থেকে, উনি বলছে এই চুলার দাম হতে পারে আপনার পাঁচ হাজার নয়শো টাকা। আপনারা কমেন্ট করতে থাকেন, কিছুক্ষণের মধ্যে কিন্তু বেলাল ভাই কিন্তু দামটা বলে দিবে। বেলাল ভাই দাম বলার আগে যদি বলতে পারেন তাহলে হয়ে যেতে পারেন আপনিও ভাগ্যবান।
জি।
ওকে, খুবই
এখন এই যে দেখেন rice cooker কিন্তু ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে,
ভাত কিন্তু শেষ। এই যে দেখেন একেবারে ঝরঝরা হইছে।
একবারে ঝরঝরা, একটা ভাতের সাথে একটা লাগবে না বলছি না, দেখছেন অবস্থা, দেখছেন ভাত, দেখছেন একবারে ধবধবা হয়েছে, মার গালা লাগবে না,
ওকে দেখেন একটার সাথে কিন্তু একটা লাগে নাই, কতটা সুন্দর হইছে ভাতটা। মানে রাইস কুকারেও কিন্তু আমরা কিন্তু মারও গালি নেই। আচ্ছা মারও কিন্তু গালতে হবে না, দেখেন।
পুষ্টিকর পুষ্টিকর খাবার হবে কিন্তু একবার।
আচ্ছা পুষ্টিকর। তো ভাই আপনার কাছে অর্ডার করার প্রসেসটা বলে দিবেন, আর আরেক আরেকবার কুইজের কথা বলে দিবেন দর্শকদেরকে।
জি, আমাদের অর্ডার করার সিস্টেম, আমাদের ঠিকানা কিন্তু একবার ইজি, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, তিরানব্বই নম্বর সব বি-বাড়ীয়া এন্টারপ্রাইজ।
ওকে ওকে, বি-বাড়ীয়া এন্টারপ্রাইজে কিন্তু দর্শক আমরা রয়েছি।
এই যে এই দোকানের সবটা অ্যাড্রেসটা রেখে দিবেন স্ক্রিনশট দিয়ে।
আচ্ছা এই যে যেভাবে দেখছেন এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন এবং ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দিবেন আপনারা।
জি হ্যাঁ, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। দোকান দেখবেন, অরিজিনাল দোকান দেখে আপনি টাকা পয়সা দিবেন আর লেনদেন করবেন যাওয়ার পরে।
ওকে আচ্ছা
আর কিছু টাকা আপনি যেমন ডেলিভারি চার্জটা অগ্রিম করবেন শুধু আমাকে, মাত্র যদি এই rice cooker নেন দুশো টাকা অ্যাডভান্স করবেন, আর দুইটা মিলায় যদি নেন চারশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা কত টাকা অ্যাডভান্স করা লাগবে? আচ্ছা দুইটা মানে এই এইখান থেকে একটা কাজের বুয়া, আচ্ছা আমি বললাম, আর এইটা কিন্তু হচ্ছে একটা চুলা।
হ্যাঁ জি,
এই দুইটা যদি নেন তাহলে চারশো টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
অ্যাডভান্স করলে হবে, নিতে পারবেন।
তো ভাই যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা।
একটু আপনি কি রাগ করলেন নাকি আমার লগে? ক্যামেরার দিকে তাকাচ্ছেন না?
ভাই মাছটা উল্টাই যাচ্ছি ভাই,
আচ্ছা আচ্ছা মাছ কি রান্না বান্না দেখেন হয়েই গেল অবশেষে।
মাছ কিন্তু অলরেডি শেষ, ঠিক আছে।
ওকে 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 দেখেন,
তারই ক্ষেত্রে কিন্তু আপনি নিচে অফ করতে হবে চুলার মতো।
ও আচ্ছা চুলার মতো দেখেন, এই যে দেখেন এদিকে রসা রসা কষা কষা কতটা সুন্দরভাবে কিন্তু রান্না বান্না কিন্তু হচ্ছে।
জি, আর দেখছেন, হ্যাঁ
তো ভাই আপনার কাছে যারা সরাসরি আসবে কিভাবে আসবে বলে দিবেন।
এটা হলো আপনি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন, কাঁচা বাজার আইসা বিশ্বাস বিল্ডার্সটা জিজ্ঞাসা করবেন, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা তিরানব্বই নম্বর সব বি-বাড়ীয়া এন্টারপ্রাইজে চলে আসবেন, চলে আসবেন।
ওকে একটু খুলে দেন। হ্যাঁ বি-বাড়ীয়া এন্টারপ্রাইজে কিন্তু চলে আসবেন, আসলে কিন্তু চমৎকার এই চুলাটা।
জি, এখন আসলে কিন্তু রান্না বান্না খেতেও পারবেন,
আচ্ছা এখন যদি চলে আসেন তাহলে কিন্তু আপনারা একেবারে খাওয়া দাওয়া করে কিন্তু দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। জি
ওকে তাহলে এখন প্রাইসটা তাহলে বলে দেই।
হ্যাঁ, প্রাইসটা বলে দিব। এটা কিন্তু চার পাতিলের, ঠিক আছে।
ওকে
আপনি সর্বনিম্ন যদি আপনি দুই পাতিলের rice cooker এক পাতিলে থাকে, ওটা নিলে আপনার সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা লাগে, তারপর গিফটও থাকবে না।
আচ্ছা অবশ্যই এটা হবে চার পাতিল।
হ্যাঁ, এবং আমাদের ডেলিভারি চার্জ ফ্রি সহ মাত্র থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার এই এই প্যাকেজ পাবেন, সাথে কিন্তু আরো পাঁচ পিস ফ্রি।
এই যে এরকম পুরাটা সেট প্যাকেজ পেয়ে যাবেন। হ্যাঁ, এগারোটা আইটেম মোট, এগারোটা আইটেম পেজ গুনে নেবেন।
ওকে টোটাল কিন্তু এগারোটা। এইভাবে ধরে ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা পাঠিয়ে দিবেন। দেখেন
আপনার টিয়া কালার সহ রেড কালার সহ দুইটা কালার যদি কেউ একসাথে নেন সেটাও নিতে পারবেন,
ওকে ওকে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা পাঠিয়ে দিবেন।
নিতে পারবেন। হ্যাঁ, আর জি রান্না বান্না কিন্তু অলরেডি শেষ, মাছ কিন্তু হয়ে গেছে, মাছটা উঠায় দেখাবো।
তাহলে রান্না বান্না কি হয়ে গেল? আচ্ছা
এখন আমি বলি ব্লেন্ডার মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
জি, আর এই কুকার হলো পাঁচ হাজার পাঁচশো, দুইটা মিলে কত?
পাঁচশো,
ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা না?
ছয় হাজার নশো পঞ্চাশ।
ছয় হাজার নয়শো টাকা রাখবো।
ও ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাবে।
দুইটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
চমৎকার কিন্তু এই এই অফারটা কিন্তু আজকে একেবারে লুইটা বুইটা আপনারা নিয়ে নেন।
জি
আচ্ছা, আরেকটা বিষয় বলি ভাই, আপনি কিন্তু আমরা বলছিলেন যে সবার চেয়ে কম দামে দিবেন, মার্কেট যাচাই বাছাই করার পরে কিন্তু আপনার কাছে দর্শকরা আসবে।
হ্যাঁ অবশ্যই, এর থেকে কম কিন্তু পাবেন না কোনো জায়গায়।
ওকে, এই থেকে বেলাল ভাই বলছে এর থেকে কমে কিন্তু আপনারা পাবেন না, অতএব আপনারা বাজার যাচাই বাছাই করে তারপরে কিন্তু আইসা দরকারে আপনারা নিতে পারবেন।
এই দেখেন মাছের কালারটা কি আসছে, আমি
ওকে, দেখেন মাছের কালারটা কি আসছে আমরা একটু দেখাই।
এই দেখেন, দেখছেন অবস্থা দেখছেন?
এই যে দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু মাছ হয়ে গেছে। আচ্ছা, খুবই চমৎকার।
অনেকজনে এই যে দুপুরবেলা বিকালবেলা বাচ্চারা নাস্তা কি খাবে সেটাও কিন্তু আপনি কইরা দিতে পারেন না, করতে পারবেন, সবই কিন্তু করতে পারবেন।
আচ্ছা, ভাজা ভাজিও কিন্তু আপনারা এটার মধ্যে করতে পারবেন খুবই চমৎকার ভাবে কিন্তু একেবারে ভাত মাংস সবকিছু কিন্তু রান্না বান্না হচ্ছে।
দেখছেন অবস্থা দেখছেন? দেখছেন?
দেখেন কতটা সহজ ভাবে হয়ে গেল। তো ভাই তরকারি কি হইছে?
হ্যাঁ আরে ভাই তরকারি তো মোমের মতো গুলাই আছে এখানে।
আচ্ছা, এক এক পিস এখানে একটু এক পাশে নিয়ে দেখান তো দর্শকদেরকে।
এক পিস উঠায় দেখাই, একটু লাড়া দিয়ে নেই।
ওকে ওকে, একটু লাড়াচাড়া দিয়ে দেন।
হ্যাঁ
আচ্ছা, তো আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু দর্শক নিতে পারবেন। একটু প্লেটটা উঠায় দেন ভাইয়ের হাতে। হ্যাঁ, এই যে দেখেন এক পিস মাংস নিয়ে আমরা দেখবো যে কি অবস্থা।
এই দাঁড়ান,
আচ্ছা, গলছে কিনা দেখি।
মোমের মতো গুলাই আছে, দেখছেন?
এই যে দেখেন একেবারে মোমের মতো। ভাই খায় দেখান তো একটু ছোট একটা পিস।
গরম তো ভাই।
আচ্ছা, দর্শকরা দেখুক যে আপনি বলছেন যে হয়েছে কিনা।
বিসমিল্লাহ।
এই যে দেখেন একেবারে খাওয়া দাওয়া করেও কিন্তু দেখাই দিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চমৎকার কিন্তু একটা মাল্টি ফাংশনাল চুলা কিন্তু দেখালাম। একটা চুলা পাতিল হচ্ছে চারটা।
চারটা।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার কমেন্ট করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেলাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।